নমস্কার। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গের সম্পাদক তপন কুমার সামন্ত সর্বসমক্ষে দু একটি কথা বলতে চাই। আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে এবছর পরীক্ষা করতে চলেছি। সময়টা আমি জানি শেষ মুহূর্তে পৌঁছেছি, তবুও পর্ষদের যে নিজস্ব কার্যকর কমিটি আছে, তার আজকে সকাল 11টায় তার একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত আমি আপনাদের সামনে পাঠ করে দিচ্ছি। এই সিদ্ধান্ত জেলায় জেলায় আমরা পাঠিয়েছি এবং অন্যান্য সংবাদপত্রে পাঠানোর ব্যবস্থাও হয়েছে। আমি আপাতত আজকের নেওয়া এই সিদ্ধান্ত আমি পাঠ করছি। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী 30শে সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। আপনারা জানেন, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত মানুষ অনেক স্কুলে আশ্রয় নিয়েছে। এই স্কুলগুলিতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা ছিল। আবার রাস্তারও যা অবস্থা, তাতে কিশোর পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসাও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকর সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা 21 অক্টোবর 2024 থেকে 25শে অক্টোবর 2024 অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে। আমি আপাতত এই সিদ্ধান্তটি পাঠ করলাম। আজকেরই সন্ধ্যাবেলায় আমরা সারা পশ্চিমবঙ্গের যতগুলো জেলায় পরীক্ষা করছি, তার সভাপতি, সম্পাদক এবং বিশিষ্ট সংগঠকদের নিয়ে সন্ধ্যা 6টায় একটি অনলাইন সভাও আমরা করছি। আরও বিস্তৃত কিছু বিষয় আছে, সিদ্ধান্ত নেওয়ার আছে, সেগুলো আমরা পরে জানাবো। নমস্কার।